Portulaca ফুল দুইটা কালার মিক্স করে কিভাবে একটা অন্য কালার আসে সেই ভিডিওটা আজকে আপনাদের জন্য। একদম হাতে নাতে প্রমাণসহ দেখাবো কিভাবে দুইটা কালার মিক্স করার পরে একটা কালার এসেছে, একটা ফুলে দুই ধরনের কালার এসেছে। তাই আপনারা যারা এই ফুলটা ভালোবাসেন স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। ভিন্ন ভিন্ন ধরনের কালার পর্তুলিকার আছে, কিন্তু আমার কাছে যে কয়েকটা কালার আছে খুব বেশি নয়। আমার মনে হয় আরও কয়েকটা কালার থাকলে খুবই ভালো লাগতো, কারণ আমি এই ফুলটা খুবই ভালোবাসি। তারপরে রয়েছে পার্সলেন, কিছু অন্য অন্য কালার পর্তুলিকা রয়েছে 4-5টা কালার। কয়েকটা হ্যাঙ্গিংয়ের মধ্যে খুব ভালো করে ফুটেছে, কয়েকটাতে কম কম ফুটছে, কারণ মধ্যে মধ্যে বৃষ্টি হয়ে যায়। আর এই ফুলটা বৃষ্টি হলে কিন্তু খুব কম পরিমাণে ফুটে। তাই বন্ধুরা, আপনারা যারা বাগান করে ভালোবাসেন, ফুলের বাগান হোক বা সবজির বাগান হোক, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের চ্যানেল ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করবেন। হ্যাঙ্গিংগুলোতে ভিন্ন ভিন্ন কালার দিয়েছি আর প্রায় সবগুলোই ফুটেছে, খুবই ভালো লাগছে। এখানে রয়েছে হালকা অরেঞ্জ কালার। এই হালকা অরেঞ্জ কালার ফুলের সাথে আমি অন্য একটা কালার চুজ করছি, কোন কালারটা এর সাথে আমি মিক্স করব। সাদা কালারটা চুজ করলাম আর সাদা কালারের ফুলের উপরে অরেঞ্জ কালারটা এভাবে লাগিয়ে দিলে একটু ঘষাঘষি করলে মিক্স কালার হয়ে যায়। কিন্তু তা না করে আমি আজকে একটু ভালো করে আপনাদের সাথে শেয়ার করছি, ভালো করে দেখাচ্ছি, কারণ ফুলের রেণুটা থাকে ফুলের ঠিক মিডিল প্লেসে, আর সেই রেণুদণ্ডটা বের করতে হবে। একটু এভাবে করে ফুলের পাপড়িগুলো সরিয়ে দিয়ে ফুলের রেণুটা আমি বের করছি। তারপরে এই যে দেখুন, একদম মিডিলে একটু হলুদ হলুদ ভাব রয়েছে, সেটাই হচ্ছে ফুলের রেণু। সেই রেণুটা আমি সাদা রঙের এই ফুলটার মধ্যে যে জায়গাটায় হলুদ হলুদ রয়েছে সেই জায়গাটায় টাচ করিয়ে দিচ্ছি। এভাবে করে টাচ করানোর পরে ফুলের অন্য একটা কালার আসে। আর এই ফুলটা হচ্ছে অরেঞ্জ আর রেড গোলাপি, একদম ডিপ গোলাপিটা মিক্স করেছিলাম আমি আগেই। এইটা দেখুন প্রমাণ, দুইটা কালার হয়ে রয়েছে একটা ফুলের মধ্যে। তাই বন্ধুরা, আপনারাও যদি এই ফুলটা এভাবে মিক্স কালার করতে চান, এই পদ্ধতিতে অবশ্যই করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার আজকের গার্ডেনটা কেমন লাগছে? খুবই ভালো লাগছে তাই না? অবশ্যই একটা কমেন্ট করবেন। তাহলে এখানেই বিদায় নিলাম।